জন্য আবারও চলে এসেছি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের সম্পূর্ণ গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা একটি পার্টি প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে। এটা ভিতরে থাকবে ইনারটা সলিড, উপরে থাকবে গর্জিয়াস একটি কোটি। আর ফেব্রিক্সের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা শুধু দুবাই ক্রিস্টাল, যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে আপনাদের। এটা বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। উপরে থাকা কোটির ঘেরের পোর্শন, বডি এবং শোল্ডার এবং স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল, প্রত্যেকটা প্যানেলে আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, যেটা একদমই নিখুঁত ফিনিশিংয়ে ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা থাকবে। সাথে কিছু গোল্ডেন কালারের এমসি স্টোনও পেয়ে যাবেন, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স তিনটা করে। আর আমরা কিন্তু এভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো নিজেরাই পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টটাই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা কিন্তু আমরা অগ্রিম নিয়ে থাকি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা আপনারা রিসিভ করবেন। হাতে হচ্ছে পেঁয়াজ কালারটা, সেম ডিটেলসে পেঁয়াজ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, সেম ডিটেলসে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সে তৈরি করা, যেটা প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রোডাক্টটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ সেট আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনে পার্টি বোরকা আছে। আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের গোল্ডেন সুতার এমব্রয়ডারি করা এই পার্টি বোরকাটা, এই পার্টি আবায়া সেটটা দেখতে পাচ্ছেন। এটা ঘেরের থেকে শুরু করে এটা শোল্ডার এবং স্লিভ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি, জরি সুতা গোল্ডেন কালারটা ইউজ করা হয়েছে। ডিটেলিংটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটার ইনারটা ব্যাক প্যানেলটা যদি দেখায় দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক ব্যাক প্যানেলটা দেখলে আরও বেশি শিওর হবেন দেখে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাইফ টাইমের জন্য এমব্রয়ডারি করা ফেব্রিক্সের সাথে সাথে কিছু স্টোন ওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। আমি এটার পুরোটা ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আউটলুকটা কতটা গর্জিয়াস। সম্পূর্ণ সেটটা পাবেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। এটার স্লিপসে কিন্তু সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি করা থাকবে এবং থাকবে হচ্ছে একটি গর্জিয়াস বাটন। বাটনের মাধ্যমে চমৎকার একটি শার্ট হাতার আউটলুক পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা ঈদ অফারে অনলি মাত্র তিন হাজার টাকা। হেজাব সহ সম্পূর্ণ সেট আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। প্রোডাক্টের প্রাইস তিন হাজার টাকা। এটার size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটা সবগুলো কালার আপডেট। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে। ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলসে একদমই সেম। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেমভাবেই প্রত্যেকটা লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র তিন হাজার টাকায়। সারা বাংলাদেশে home delivery available, inside Dhaka delivery charge আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাক্স কালার। ডিটেলসটা একদমই সেম, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি, যেটা হচ্ছে লাইফ টাইমের জন্য guarantee. Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিব ডিপ ব্যানসন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনারা কিন্তু ডিপ ব্যানসনটাও পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি, প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে ডিএমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটের মধ্যে আরও বেশ কয়েকটা ব্রাইডাল আবায়া সেট, পাশাপাশি পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।